হ্যালো বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। আজ আমি আপনাদের সাথে সিম আলু রেসিপি শেয়ার করছি। প্রথমে কড়াই একটু তেল দিয়ে দেবো। তেলটা গরম হয়ে আসলে তাতে আমি সিম দিয়ে একটু সিমগুলো দিয়ে দেবো। সিম আমার সব দেওয়া হয়ে গেছে। সে সিমগুলোকে একটু নেড়ে নেব, নেড়ে একটু ভাজা ভাজা করে নেব। সিম ভাজা হয়ে আসলে তাতে আমি আলু, কাটা আলু দিয়ে দেবো। আলু সব দেওয়া হয়ে এলে আলুগুলোর সাথে শিম একটু নেড়ে আলুগুলো একটু ভেজে নেব। আলুগুলো ভাজা হয়ে আসলে তাতে আমি আদা জিরে বাটায় লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো মিশিয়ে রাখবো। কড়াই সিম আলুতে টমেটো দিয়ে একটু নেড়ে নেব। তাতে মশলা বাটাটা দিয়ে একটু কষে রাখবো। কষানো হয়ে আসলে ভালো করে একটু কষে নেব। একটু টাইম দিয়ে একটু কষাতে হবে যাতে মশলাটা পুরো ঠিকঠাক হয়। তাতে সামান্য জল দিয়ে নেড়ে চেড়ে রাখবো। একটু সামান্য নুন দেবো, পরিমাণ মতো নুন দিয়ে আর একটু নেড়ে নেবো। নাড়া হয়ে আসলে তাতে আর একটু জল দেবো। জল দিয়ে নেড়ে আমি সেটাকে একটু একটা বড় থালা দিয়ে ঢাকা দিয়ে রেখে দেবো সেদ্ধ হওয়ার জন্য। সেদ্ধ হয়ে ঢাকাটা 5-10 মিনিট পর খুলে দেখব। সেদ্ধ হয়ে আসলে তাতে আমি ধনে পাতা উপর থেকে ছড়িয়ে দেবো, দিয়ে আর একটু নেড়ে নেবো। আমার জলটা একটু কম ছিল বলে একটু জল দিয়ে নিয়েছি। জলটা আর একটু হয়ে এলে, ফুটে এলে তাতে আলু দেখুন ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে।
এবার আমি সেটা থালায় ঢেলে নেব। আবার সামান্য কড়ায় তেল দিয়ে লঙ্কা, কালো জিরে ফোড়ন দিয়ে ফোড়ন লঙ্কাটা ভাজা হয়ে আসলে তাতে আমি তরকারি যেটা আগে করে রেখেছিলাম নামিয়ে সেটা ফোড়ন দিয়ে আর একটু ভালো করে ফুটিয়ে একটা বড় থালায় ঢেলে নামিয়ে নিলাম। দেখুন রান্নাটা আপনাদের সবারকার খুব ভালো লাগবে। আশা করি সবার ভালো লাগবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।